নমস্কার বন্ধুরা, NRM kitchen and funny গেমে সবাইকে স্বাগত। আজ নিয়ে এলাম নতুন একটি চিকেনের recipe. Chicken pakora, chicken leg, chicken কষা অনেকেই খেয়েছেন, কিন্তু চিকেন লেগ এইভাবে কি কখনো বানিয়ে খেয়েছেন? কম মশলা দিয়ে তৈরি করা এই চিকেন লেগ অতি টেস্টি এবং হেলদি এই রেসিপি। চলুন বন্ধুরা, এই চিকেন লেগ কীভাবে বানানো হবে ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নেওয়া যাক। আজকে আমরা চিকেন লেগ এই সুন্দর পরিবেশ এবং মনোরম জায়গায় বানাবো। প্রথমে কড়াইটা গরম করে নিয়েছি। এবার কড়াইতে সর্ষের তেল পরিমাণ মতো দেব। এবার কিছু পেঁয়াজ কাটা ছিল, এর মধ্যে দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে এবার একটু ভেজে নিতে হবে, যে হালকা নেড়ে চেড়ে। এরপর দু তিনটে তেজপাতা এর মধ্যে দিয়ে দিয়েছি। পেঁয়াজের পরে তেজপাতাটা দিলে তেজপাতার যে ফ্লেভারটা একটু আলাদা টাইপের হবে। অনেকে তেল দেওয়ার পরে তেজপাতাটা দেয়, কিন্তু আমি এখানে পেঁয়াজের পরে তেজপাতাটা দিয়েছি। এবার আদা পেস্ট করে রেখেছিলাম, সেটি এর মধ্যে দিয়ে দিলাম। আদাটা দিয়ে পেঁয়াজের সঙ্গে নেড়ে চেড়ে নেব। এইভাবে নেড়ে নেওয়ার পরে লঙ্কা বেটে রেখেছিলাম, কাঁচা লঙ্কা, সেটা এর মধ্যে দিয়ে দেব। লঙ্কাটা দিয়ে লঙ্কাটাও পেঁয়াজের সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। লঙ্কার পরে রসুন বেটে রেখেছিলাম, রসুন পেস্ট করে সেটা এর মধ্যে দিয়ে এটা ভালো করে কষিয়ে নিতে হবে। এইবার এখানে জিরের গুঁড়ো দিয়ে দেবো। এই যে এইভাবে ঠিক কষিয়ে নেব। এবার এর মধ্যে লঙ্কার গুঁড়ো হালকা পরিমাণে, লঙ্কা বলতে এখানে কাশ্মীরের লঙ্কার গুঁড়ো দিয়েছি। এবার টমেটো কুচি ছিল, টমেটো কুচি দিয়েছি। টমেটো কুচি দেওয়ার সঙ্গে সঙ্গে পাশে হলুদের গুঁড়োটাও দিয়েছি। সবগুলো একসঙ্গে এবার ভালো করে কষিয়ে নিতে হবে। ভালো করে কষিয়ে নেওয়ার পরে চিকেন লেগ, যেটা ড্রামস্টিক বলে, সেটা এর মধ্যে দিয়ে দেব। দেখুন কত সুন্দর চিকেন ড্রামস্টিকগুলো বা চিকেন লেগগুলো। এইভাবে এখানে প্রায় আমরা 4 কেজি চিকেন লেগ নিয়েছিলাম, অনলি চিকেন লেগ। দেখুন চিকেন লেগগুলো কত সুন্দর দেখা যাচ্ছে। এবার পরিমাণ মতো এর মধ্যে লবণ দিয়ে দেব। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। এবার যে আলুটা ভেজে রেখেছিলাম মাংসের জন্য, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। এইবার আলু মাংসের সঙ্গে ভালো করে কষিয়ে নিতে হবে।
4-5 মিনিট কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব। এখানে জলটা আমরা কম রাখবো, কারণ যেহেতু চিকেন লেগ, তার জন্য জলটা কম দিতে হবে। চিকেন লেগের সঙ্গে জলটা বেশি হলে ভালো লাগবে না। জলটা এই জন্যে ঝোলটা একটু গা মাখা মাখা হলে ভালো লাগবে, ভালো লাগে। দেখুন এবার কত সুন্দর কালার চলে এসছে। এভাবে এই প্রসেসে আপনারাও বাড়িতে কিংবা 10-20 জনের রান্না অনায়াসে করতে পারবেন। দেখুন আমাদের চিকেন লেগ একদম রেডি হালাত হয়ে গেছে। এবার আমরা এটা নামিয়ে নেব। বন্ধুরা, যদি আপনাদের কাছে এই রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, লাইক করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।